আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এক ভিডিওতে তিন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। একটি ভিডিওতে যে তিন ধরনের পাকোড়া শেয়ার করব, এই তিন ধরনের পাকোড়া আমরা শুধুমাত্র শীতকালে এনজয় করতে পারি, আর পাশাপাশি এই তিন ধরনের পাকোড়া কিন্তু অনেক বেশি জনপ্রিয়। চলুন শীতকালীন সবজি আর কচু চিংড়ি দিয়ে দারুণ মজার এই পাকোড়া তিনটি তৈরি করি। এই জন্য শুরুতে কচু চিংড়ি আমি ফ্রেশ করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এইবার পানিটা হালকা নিংড়ে চিপে একটি প্লেটে আমি সমস্ত চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়িগুলি কেটে নেওয়ার কিছুই নেই, শুধুমাত্র বেছে নিলে হবে। এইবার আমি একটি চামচ দিয়ে থেতো করে দিচ্ছি। এতে করে চিংড়ি মাছের মাথায় হালকা পাতলা যে কাটা আছে সেটা আপনার হাতে পরবর্তী সময়ে কচলে নিলে লেগে আসবে না। এবার এর মাঝে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে কচলে নিচ্ছি। ভালোভাবে কচলে দিবেন, এতে করে এর ফ্লেভারটা ভালোভাবে বের হতে সাহায্য করবে। এবার দিয়ে দিচ্ছি আমি মশলা। দিয়ে দিলাম আমি রসুন কোচানো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, পাশাপাশি চালের আটা। এই তো দিয়ে দিলাম চালের আটা, দিয়ে দিলাম 1 টেবিল, আর কর্নফ্লাওয়ার দিয়েছি আমি 2 টেবিল চামচ পরিমাণ। না থাকলে আপনারা বেসন অথবা শুধু চালের আটা দিলেও হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই তো এরই মাঝে আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এতটাই মজার এই পাকোড়াগুলি গরম ভাতের সাথে ছাড়া এমনিও কিন্তু সস দিয়ে খেতে অনেক মজার। এই তো বাসায় তৈরি না করলে নিজে প্র্যাকটিক্যালি বুঝতেই পারতাম না। একটি প্যানে তেলটা গরম করে আমি এইবার কচু চিংড়ির পাকোড়াগুলি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি সময় কিন্তু লাগে না। তেলটা শুরুতে ভালোভাবে জাল করবেন। তেল যখন গরম হবে এর মাঝে সমস্ত পাকোড়া দিয়ে ভেজে একটা সাইড ব্রাউন কালার হয়ে আসলে অন্য সাইডটা আপনারা যখন উল্টে দিবেন তখনই চুলার জালটা কমিয়ে দিবেন। এতে করে ভিতরে সুন্দরভাবে তাপ প্রবেশ করবে আর সমস্ত পাকোড়া হয়ে যাবে। কথা বলতে বলতে কিন্তু এরই মাঝে আমাদের কচু চিংড়ি বা ফুল চিংড়ির পাকোড়া আলহামদুলিল্লাহ অলমোস্ট ডান। এই তো একটা ভেঙে শেয়ার করছি। এবার আমরা চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপি বা দ্বিতীয় পাকোড়া তৈরির জন্য। এবার আমরা বাঁধাকপির মুচমুচে পাকোড়া তৈরি করব। আলহামদুলিল্লাহ এটার টেস্ট কিন্তু এতটাই অসাধারণ যে এই তিনটির মধ্যে আসলে এক একটা পাকোড়ার স্বাদ এক এক রকম, আর কোনোটা কিন্তু কোনোটাকে যে হার মানাবে এমন কিন্তু না। বাসায় তৈরি করলে বুঝতে পারবেন, একটু সময় আর কষ্ট করে যদি বাসায় তৈরি করেন তাহলে নিজেরাই বুঝতে পারবেন। এইবার প্রয়োজন মতো বাঁধাকপি নিয়ে এর মাঝে কিছুটা লবণ দিয়ে ভালোভাবে আমি নিংড়ে পানিটা ফেলে দিচ্ছি। 750 গ্রাম আমি বাঁধাকপি থেকে এই বাঁধাকপি পেয়েছি, আর মিনিমাম 200 গ্রামের মতো এ থেকে পানি বের হয়েছে। এবার এর মাঝে মশলাটা এক এক করে অ্যাড করছি।
মশলা।
রান্না করা আমি আলু নিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া নিয়ে এবার একটু কচলে নিচ্ছি। তার আগে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার আর চালের আটা।
সেম পরিমাণ দিয়ে দিচ্ছি আমি চালের আটা আর কর্নফ্লাওয়ার 3 টেবিল চামচ পরিমাণ আমি চালের আটা আর কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। এই ঝাল পাকোড়ার মাঝে এক চিমটি পরিমাণ চিনি দিলে এর টেস্টের ব্যালেন্সটা অনেক বেশি ভালো আসে। সাথে একটি ডিম দিয়ে ভালোভাবে কচলে নিচ্ছি। কচলে নেওয়া হয়ে গেলে, ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পাকোড়া আমরা নিয়ে সরাসরি চুলাতে চলে যাব। আলহামদুলিল্লাহ, শীতকালীন আমরা এই সবজি দিয়ে এই তিনটি পাকোড়া, পাশাপাশি কচু চিংড়ির পাকোড়া, আলহামদুলিল্লাহ এতটাই মজার যে বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। আমি নিজে প্রথমে তৈরি করেছি, তারপর শেয়ার করছি। আমি ভয়ে ভয়ে কিন্তু এই পাকোড়াগুলো তৈরি করেছি, কারণ আমার ছেলেরা কিন্তু অনেক খাবারের প্রতি অনীহা, পাশাপাশি বাঁচে। কথা বলতে বলতে আমি এখানে কিন্তু রসুন কুচানো, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে এইভাবে চ্যাপটা আকৃতির করে পাকোড়া তৈরি করছি। সেমভাবে আমি পাকোড়াগুলিও কিন্তু এইভাবে সেম প্যানের মাঝে ভেজে নিচ্ছি। যদিও এই রেসিপিগুলি ভিন্ন সময়ে করা, তারপর আপনাদের সুবিধার্থে বিভিন্ন চ্যানেলে না খুঁজে একটি চ্যানেলে একটি ভিডিওতে যাতে করে পেয়ে যান, আপনাদের সহজ হওয়ার জন্যে, আপনাদের সুযোগ সুবিধার জন্য একটি ভিডিওতে আমি অ্যাড করে শেয়ার করছি। এই তো এরই মাঝে আমি একটা সাইড ভালোভাবে ব্রাউন কালার হয়ে গেলে অন্য সাইড বা পাশটা উল্টে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে সমস্ত পাকোড়া দিবেন। এরপরে দ্বিতীয় পাশ বা সাইডটা উল্টে দিয়ে চুলার জালটা কমিয়ে ভালোভাবে রান্না করবেন বা ভেজে নেবেন। আলহামদুলিল্লাহ, কথা বলতে বলতে কিন্তু এরই মাঝে আমাদের কিন্তু দ্বিতীয় রেসিপি বা পাকোড়া, মানে বাঁধাকপির পাকোড়া, আলহামদুলিল্লাহ একটার চাইতে একটা পারফেক্ট। আপনারা চাইলে ভাত দিয়েও খেতে পারেন, আবার চাইলে এই পাকোড়া সস দিয়েও খেতে পারেন। শীতকালে যদি আপনাদের বাসায় মেহমান আসে, সেক্ষেত্রে মেহমান বা অতিথি আপ্যায়নে কিংবা বিকালের নাস্তায়ও রাখতে পারেন। চলুন এইবার আমরা ফুলকপির পাকোড়াটা তৈরি করে নিই। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আগে থেকে ফুলকপি আমি কেটে এইভাবে ছোট সাইজের করে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এর মাঝে মোটামুটি সহনীয় গরম পানি দিয়ে 10 থেকে 20 মিনিট এইভাবে একটা সাইডে রেখে দেব। এতে করে এর মাঝে যদি কোনো প্রকার পোকা থাকে সেটাও বের হয়ে আসবে, মোটামুটি হালকা কোকো হবে। এইবার আমি পানি থেকে ছেঁকে উঠিয়ে নিয়েছি 20 মিনিট পরে। এরপরে সেম মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি কাঁচামরিচ, সাথে নিয়েছি আমি মুরগির মাংস ব্লেন্ড করা, আর নিয়ে নিচ্ছি ধনিয়া পাতা, আদা বাটা, রসুন কুচানো, লবণ, মরিচের গুঁড়ো আর ম্যাজিক মশলা একটা হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। এইবার এর মাঝে ময়দা আর কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ পরিমাণ, 1 স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি। এই ড্রাই ইস্টটা দিয়ে এবার আমি একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। খুব বেশি হালকাও না, খুব বেশি কিন্তু পাতলাও না, মোটামুটি একটা ব্যাটার। এর মাঝে আগে থেকে যে ফুলকপি রেডি করে নিয়েছিলাম, গরম পানি দিয়ে ধুয়েছি, সেটা আমি মাখিয়ে রেখে দিচ্ছি। আর 15 থেকে 20 মিনিট অফ স্ক্রিনে একটা সাইডে রেখে দিয়ে এইবার আমরা সরাসরি চুলাতে চলে আসছি। চুলাতে আমি সরাসরি রান্নার সয়াবিন তেল গরম করে নিয়েছি। এইবার এর মাঝে
এবার গরম গরম তেলের মাঝে সেই পাকোড়া আমি বেটার ভালোভাবে বেটারে কোটিং করে দিয়ে দিচ্ছি।
মোটামুটি এই সময় তেলটা খুব বেশি গরম থাকবে আর চুলার জালটা মিডিয়াম টু হাইতে থাকবে। যেহেতু আমরা ড্রাই ইস্ট ব্যবহার করেছি, কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, তাই একটা সাইড ব্রাউন কালার হতে একটু সময় নেবে। এক সাইড যখন ভালোভাবে ব্রাউন কালার হয়ে যাবে, দ্বিতীয় পাশ বা সাইডটা খুব দ্রুত ব্রাউন কালার চলে আসবে। সেই সাইড বা ওই অপর পাশে কিন্তু খুব বেশি সময় লাগবে না। একটা সাইড যখন ভালোভাবে ব্রাউন কালার আর মুচমুচে বা ক্রাঞ্চি হয়ে যাবে, অপর সাইডটা আমি খুব দ্রুত উল্টে ভালোভাবে ক্রাঞ্চি মুচমুচে করে ভেজে নিয়েছি। এই তো এরই মাঝে আপনাদের সাথে কথা বলতে বলতে আলহামদুলিল্লাহ দারুণ মজার ৩ ধরনের পাকোড়ার রেসিপি অলমোস্ট ডান। এরই মাঝে আমাদের ফুলকপির পাকোড়া আলহামদুলিল্লাহ রেডি। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন সহজ পদ্ধতিতে। আপনাদের সাথে শেয়ার করেছি, নতুন করে আর বলার কিছুই নেই। সব কিছু মিলিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।